আমরা সর্বশেষ যেই খবরটি আপনাদেরকে জানাবো যে উপদেষ্টা পরিষদের দুজন সদস্য, শিক্ষা উপদেষ্টা আসিফ শিক্ষা উপদেষ্টা সি আর আবরার এবং আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, তারা এখনো অবস্থান করছেন এই মাইলস্টোন কলেজ এবং সাত ঘন্টা প্রায় সাত ঘন্টা ধরে কিন্তু তারা এই কলেজে অবস্থান করেন। তারা এখানে সকাল নাগাদ এই দুর্ঘটনাস্থল পরিদর্শনে আসেন এবং সেখানে আসার পরে তাদেরকে তারা শিক্ষার্থীদের তোপের মুখে পড়লে এখানেই তারা অবস্থান করেন। বলা যায় এক ধরনের অবরুদ্ধ অবস্থায় তারা রয়েছেন। কিছুক্ষণ আগে তারা এখান থেকে বের হতে চেয়েছিলেন, কিন্তু তারা বের হতে পারেননি। সাত ঘন্টা ধরে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে অবরুদ্ধ অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং শিক্ষা উপদেষ্টা সি আর আবরার এবং তাদের সঙ্গে রয়েছেন প্রেস সচিব শফিকুল আলম এবং প্রেস উইং এর আরো দুই সদস্য ফয়েজ আহমেদ এবং আজাদ মজুমদার। তারা এই মুহূর্তে এই উত্তরা যে মাইলস্টোন কলেজ, সেই মাইলস্টোন কলেজের গার্লস হোস্টেলের একটি ভবনে তারা রয়েছেন। তারা এর আগে এখান থেকে বের হওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু শিক্ষার্থীরা সামনে তাদের দিকে স্লোগান দেওয়া এবং পথরোধ করার কারণে তারা আবারও ফিরে এসে এই ভবনে এই মুহূর্তে অবস্থান নিচ্ছেন। এবং প্রধান উপদেষ্টার প্রেস উইং এর সদস্য বা সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ, তিনি তার সঙ্গে আমাদের কিছুক্ষণ আগে কথা হয়েছে এবং তিনি জানিয়েছেন তারা আসলে বল প্রয়োগ করে শিক্ষার্থীদের এখান থেকে তারা বের হতে চান না, প্রয়োজনে তারা এখানে থাকবেন এবং যতক্ষণ পর্যন্ত এই সমস্যাগুলোর সমাধান না হয় ততক্ষণ পর্যন্ত প্রয়োজনে অবস্থান করবেন, কিন্তু তারা আসলে শিক্ষার্থীদের উপরে বল প্রয়োগ করে এখান থেকে বের হবেন না, এমনটা কিন্তু জানিয়েছেন। এবং আজ সকাল দশটার দিকে বিমান বিধ্বস্তের যে ঘটনা, সেই ঘটনাস্থল পরিদর্শন করতে আসেন তারা এখানে এবং এখানে আসার পরে তারা শিক্ষা ক্ষুব্ধ যে শিক্ষার্থীরা রয়েছেন তাদের তোপের মুখে পড়েন দুই উপদেষ্টা এবং প্রেস সচিব। এবং এখন পর্যন্ত তারা এই এই যে আমরা যে ভবনটি আপনাদেরকে দেখাচ্ছি সেই ভবনেই তারা এখন পর্যন্ত তাদের অবস্থান রয়েছে। কিছুক্ষণ আগে তাদের জন্য খাবারও আনা হয়েছে এই ভবনে, যেহেতু দুপুর প্রায় সকাল দশটা থেকেই তারা এখানে অবরুদ্ধ রয়েছেন, সে কারণে তারা এখানে কিন্তু এই ভবনে তারা বলেছেন যে যতক্ষণ পর্যন্ত আসলে শিক্ষার্থীরা স্বেচ্ছায় তাদেরকে বের হতে না বলবে ততক্ষণ পর্যন্ত প্রয়োজনে দুই দিন, এমনকি আমি যদি একটু কোট করি বলি, প্রধান উপদেষ্টার সহকারী প্রেস সচিব যিনি ফয়েজ আহমেদ যিনি রয়েছেন তিনি কোট করেই বলেছেন প্রয়োজনে এখানে তারা দুই দিন অবস্থান করবেন, এমন কথা কিন্তু আমরা তার মুখ থেকে শুনেছি। এবং তিনি কিছুক্ষণ আগে সাংবাদিক সাংবাদিকদের সঙ্গে এসে অনানুষ্ঠানিকভাবে কিন্তু এই কথা বার্তাগুলো তিনি বলেন। এবং তারা যখন শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছিল এবং তাদের বের হতে বাধা দিচ্ছিল, পরবর্তীতে তারা এখানে এসে অবস্থান নেন। আমরা ইতিমধ্যেই দেখেছি কিছু গণমাধ্যম আসলে একজন উত্তরার যিনি ডিসি রয়েছেন তার বরাত দিয়ে যে সংবাদ চেপেছে সেই সংবাদগুলো সংবাদটি আসলে সঠিক নয় এবং আমরা কিছু গণমাধ্যমের সংবাদ ইতিমধ্যেই দেখেছি এবং তারা বলেছেন যে পিছনের রাস্তা দিয়ে প্রেস সচিব এবং অন্যান্য যারা দুই উপদেষ্টা রয়েছেন তারা এই ক্যাম্পাস ছেড়েছেন। আসলে এই যে সংবাদটি সেই সংবাদটির আসলে কোনো সত্যতা নেই। এই মুহূর্তে আমরা সরাসরি এই যেখানে আসলে তারা রয়েছেন সেখান থেকেই আমরা যুক্ত রয়েছি এবং দেখছেন এখানে পুলিশ সদস্যরাও এখানে রয়েছেন সামনে, যেহেতু এবং এই ক্যাম্পাসের বাইরে আসলে যেখানে শিক্ষার্থীরা আন্দোলন করছেন সেই আন্দোলন স্থলে কিন্তু ব্যাপক পুলিশের উপস্থিতি বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে উপস্থিতি সেটি সেটিও কিন্তু রয়েছেন। এবং এখন পর্যন্ত তারা এই ক্যাম্পাসে অবস্থান করছেন এবং যতক্ষণ পর্যন্ত শিক্ষার্থীরা তাদেরকে এখান থেকে শান্তিপূর্ণভাবে বের হতে না দিবে ততক্ষণ পর্যন্ত আসলে তারা এই ক্যাম্পাসে অবস্থান করবেন, এমনটাই কিন্তু জানিয়েছেন প্রেস উইং এর সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ। এবং আমরা দেখছি এই তারা কিন্তু এখনো এখানে অবস্থান, তাদের অবস্থান এখনো রয়েছে এবং বেশ কিছু গণমাধ্যম একটু আগেই তারা বলেছেন যে পিছনের রাস্তা দিয়ে আসলে এই যে দুই উপদেষ্টা এবং প্রেস উইং এর যে সদস্যরা আসলে এই মাইলস্টোন কলেজ পরিদর্শনে এসেছিলেন তারা পালিয়েছেন, এমন একটি খবর কিন্তু প্রকাশিত হয়েছে বেশ কিছু গণমাধ্যমে। আসলে সেই খবরটি কিন্তু আসলে সঠিক নয়। তারা বলেছেন তারা এই শিক্ষার্থীদের সামনে থেকেই যাবেন এবং কোনো ধরনের বল প্রয়োগ ছাড়া শিক্ষার্থীদের যে দাবি দেওয়া প্রয়োজনে সেগুলো তারা এখান থেকে বাস্তবায়ন করে তারপরে যাবেন। এই মুহূর্তে এখানে বেশ কয়েকটি কক্ষ রয়েছে যেখানে কোনো শিক্ষার্থীরা নিখোঁজ আছে কিনা, কোনো শিক্ষার্থীকে পাওয়া যাচ্ছে না কিংবা কতজন মারা গেছে, আসলে সেই সকল তালিকা হিসাব নিকাশ চলছে এবং সেগুলো মিলানো হচ্ছে যাতে করে শিক্ষার্থীদের যে মূল দাবি যে এখানে হতাহতের সংখ্যা গোপন করা হয়েছে সেই সেটি তারা স্পষ্ট করতে যান শিক্ষার্থী চান শিক্ষার্থীদের সামনে। এ কারণেই তাদের কিন্তু এই শিক্ষার্থীদের যে মূল দাবি সেটি পূরণেও কিন্তু এখানে বেশ কয়েকজন শিক্ষক শিক্ষিকা এবং সরকারি কর্মকর্তা এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন তারা কিন্তু এ বিষয়ে কাজ করছেন। দেখতে পাচ্ছেন মাইলস্টোন কলেজের ঠিক মাঠ থেকে আমরা আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছি এবং গতকাল ঠিক দুপুরেই কিন্তু আমার সামনে যে ভবনটি আপনাদের আপনারা দেখতে পাচ্ছেন এই ভবনের এখানেই কিন্তু বিমানটি আছড়ে পড়ে এবং যে ঘটনা, যে হতাহতের ঘটনা সেটি কিন্তু এখানে ঘটে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। এবং কাল রাত রাতেই বিমানের যে ধ্বংসাবশেষ সেগুলো এখান থেকে উদ্ধার করে নেওয়া হয় এবং এখন পর্যন্ত এই জায়গাটি ক্রাইম সিন হিসাবে চিহ্নিত করে রাখা হয়েছে, আসলে যাতে কোনো ধরনের আলামত এখান থেকে নষ্ট না হয়, সাধারণ মানুষ উচ্ছ্বাসিত যে জনতা তারা যাতে এখানে এসে এই জায়গাটি নষ্ট না করে সে কারণে কিন্তু আসলে এই জায়গাটি রেস্ট্রিক্টেড করে রাখা হয়েছে। দর্শক, এই ছিল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে ঘটনা সেই সেখান থেকে সর্বশেষ আপডেট।